নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। সকলকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। সকাল সকাল চলে এসেছি ছাদ বাগানে। কালকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে, গাছের গোড়া সমস্ত ভেজা হয়ে আছে, যে প্রচুর জবা ফুটেছে। এদিকে নয়নতারাও ফুটেছে প্রচুর, রঙ্গন ফুটেছে। আর এই যে বৃষ্টির জল পেয়ে আমার ড্রাগন বাগানে কুড়ি এসেছে। এই দেখো, কুড়ির মধ্যে লাল পিঁপড়েও লেগে গেছে। আর এই একটা কুড়ি একটু বড় হয়েছে, দেখুন কত লাল পিঁপড়ে। এখন থেকে কি ওরা মধু পাচ্ছে নাকি জানি না, প্রচণ্ড পরিমাণে পিঁপড়ে লেগেছে। এই আর একটা কুঁড়ি, এই যে এটাও পিঁপড়ে লেগেছে। এই তিনটে কুঁড়িতে পিঁপড়েতে ভর্তি। তো বৃষ্টির জল পেয়ে ড্রাগন গাছে কুড়ি আসতে শুরু করে। তাছাড়া প্রচণ্ড রোদের তাপে যখন হলুদ হয়ে যাচ্ছিল, এখন বেশ দেখে ভালো লাগছে। এর আগে 5টা মতো কুঁড়ি ঝরে গেছে হলুদ হয়ে, দুটো কুঁড়িতে একদম ফুল ফোটার পর হলুদ হয়ে ঝরে গেল। তো দেখি এগুলো বড় হয় কিনা, আপনাদের সাথে শেয়ার করব। কুঁড়ি থেকে ফুল, ফুল থেকে ফল, সমস্ত কিছুই শেয়ার করব। তো দেখা যাক কয়টা ফল টিকে থাকে। এই যে এখানে বেগুনের ফুল রয়েছে দুটো, বেগুন ধরে রয়েছে। এই যে ছোট্ট ছোট্ট অনেকগুলো ধরেছে। এদিকটা পুদিনা বাগান। আর এই যে লাউ করলার মাচা, আপাতত লাউ ধরেনি, তবে একটা করলা পেকে গেছে। এদিকে অপরাজিতা বৃষ্টির জলের ভারে নুয়ে পড়েছে। এখনো বৃষ্টির ফোঁটা লেগে রয়েছে। করবি গাছও নুয়ে পড়েছে বৃষ্টির জল পেয়ে। এই জবা বাগানটা সুন্দর সতেজ হয়ে আছে। এই যে বৃন্দাবনী টগর, নর্মাল টগর, এরাও সুন্দর ফুটেছে। দিকটা বোগেনভিলিয়া, অ্যাডেনিয়াম, আর এই যে পর্তুলিকা বিভিন্ন কালারের।
যে রেন লিলি বৃষ্টির জল পেয়ে সাদা ফুটতে শুরু করেছে। এদিকে ফুটবল লিলিও চোখ মেলা শুরু করেছে, কালকে নাগাদ হয়তো ফুটে যাবে, সেটা শেয়ার করব। এই যে কাটা মুকুট, দেখুন ফুলগুলো কি সুন্দর, ফুলের উপরে আর একটা করে পাপড়ি বেরোচ্ছে সবে। এটা আবার সবুজ হয়ে গেছে কমলা থেকে, এটা লাল। বৃষ্টির জল এখনো লেগে রয়েছে। বৃষ্টির জল পেয়ে ফুলগুলো খুব সুন্দর হয়েছে, সতেজও হয়েছে। আমার তো খুব ভালো লাগছে ছাদ বাগানে এসে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আমার পাশে থাকার জন্য নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।